Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরা ভীষণ ভালো আছি। তো আজকে দেখো একদম আমরা রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আজকে তৃতীয়া না দ্বিতীয়া এই নিয়ে একটু কনফিউশনে রয়েছি, কারণ কেউ কেউ বলছে দ্বিতীয়া, কেউ কেউ বলছে তৃতীয়া, ওই জন্য আর কিছু বললাম না। তো ওই দিনে আমরা রেডি হয়ে পড়েছি। তো এখন যাব একটু ঠাকুর দেখতে। আর আমরা তো যাই একটু দিনের বেলাতেই ঠাকুর দেখতেই পছন্দ করি। তো মণিকেও বলেছিলাম যাওয়ার কথা, মণি বললো যাবো না। ও মণি আবার মানে নিজে অত সামলাতে পারে না তো নিজেকে, ওই জন্য বলে আমার ভালো লাগে না অত দূর যেতে, তারপরে তোরা কয়জনকে সামলাবি, ঝামেলা, হ্যাঁ আমাকে নিয়ে আবার আর এক ঝামেলা, ওই জন্য বললো আমি আর যাবো না, তোরা যা। তো মাকে বলেছি, কারণ দুটো নিয়ে তো একটু চাপ হয়ে যায়, ওই জন্য মাকে বলেছি। মা ওখান থেকে আসবে, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আমরা এখন বেরিয়েছি। আর আমরা বরাবরই একটু মানে দিনের বেলাতেই ঠাকুর দেখতে যাই, তবুও দেখো কল্যাণীতে যেতে যেতে কিন্তু সে সন্ধ্যায় হয়ে যাবে। বেরিয়েছিলাম একটু তাড়াতাড়ি করে, কিন্তু মানে রাস্তায় বৃষ্টি এই সেই নানান রকম অবস্থাতে মানে সেই রাতই হয়ে গেছিলো। তাও চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, সঙ্গে থেকো, দেখতে পাবে আমরা মানে কীভাবে পৌঁছেছি আর কীভাবে ঠাকুর দেখেছি। মানে কি বলবো, দেখো বাড়িতে যখন বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন দেখলেই কেমন রোদ বেরিয়েছে, কত সুন্দর আবহাওয়া। তো ভাবলাম হয়তো খুব ভালোই হবে আজকে, খুব একটা বৃষ্টি টিষ্টি হবে না, কারণ গত দুদিন ধরে ভীষণভাবে বৃষ্টি হচ্ছে। সেই জন্য অতটা ইয়ে হচ্ছিল না যে আজকে হয়তো বৃষ্টি খুব একটা হবে না বললেই চলে। তারপরে বাড়ির বাইরে বেরিয়ে তো তাও মানে বাড়ির বাইরে বেরিয়ে তাও সেই কল্যাণীতে পৌঁছাবো পৌঁছাবো মুহূর্তে, ঠিক সেই মুহূর্তেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, সেই সব গল্প আমি পরে করছি। তো এখন এই দেখো ছোটো বাবিন রয়েছে ওর বাবার কাছে আর বাবু রয়েছে আমার কাছে। কিছু ছবি তুলছিলাম আমি এই মুহূর্তে। আর দেখো ওর সানগ্লাসটা না মানে ওর বাবার, কিন্তু দেখো ওর মুখেই মানে মানিয়েছে ভালো, <laughs> এইরকমই বলছিলাম। আর এই যে ফাইনালি ওরা উঠে পড়েছে। তো যখন ওরা উঠলো তখন আমার ছোটো বাবিনের রিয়াকশানটা যদি তোমরা দেখ তোমাদেরকে দেখাতে পারতাম না, বুঝতে পারতে, মানে এত আনন্দ পেয়েছে ওদেরকে দেখে, মানে কি বলবো। তো যাই হোক, এখন আমরা যে সবাই মিলে আবার রওনা দিয়েছি। ওই পিছনে ঝুমা আছে, লাবণ্য আছে, ওরা বরাবরই আমাদের সঙ্গে ঠাকুর দেখতে যায়। গত বছরও ঝুমার সঙ্গে ছিল, লাবণ্যও ছিল না, ওর মাসির বাড়িতে ঘুরতে গেছিলো। আর রুম্পা, মা রুম্পাকে বলেছিল, কিন্তু ও মানে নাকে ওর ব্যথা, কারণ কদিন আগে নাক ফুটিয়েছে, ওই জন্য আর আসেনি, ব্যথা রয়েছে।
এবার একটু ক্যাশ নিয়ে এসছো তো?
আর ভুল করি, আর ভুল করি।
হ্যাঁ, এর আগের বছর মানে একটা ঝুড়ি, হ্যাঁ যা খেতে চাইছি, হ্যাঁ যেটাই যেটাই খেতে চাইছি সেটাই বলছে যে ফোন পে।
আমি তো পাম্পের থেকে আরো ভাগালাম খুচরো। আরে ব্যাপারটা কি তখন অরিজিনালি ক্যাশ, কোনো ক্যাশ হাতে নগদ ছিল না।
ওই দেখো প্যান্ডেল, নৌকা নৌকা। হ্যাঁ এইবার দেখ এদিকে একটা প্যান্ডেল দেখা, একটু প্যান্ডেলটা দেখা।
যাই হোক, শোন, এর আগের বছর মানে ফুচকা খেতে যাবো, বলছে জিজ্ঞাসা করো ফোন পে আছে কিনা।
ভিড় হবে আজকে।
এটা ওখানে বিশেষ করে কল্যাণীতে ঘটি গরম ভীষণ বিখ্যাত, মানে ঘটি গরমটা সবসময় পাওয়া যায়। আমি চাই একটা ঘটি গরম খাবো, জিজ্ঞাসা করো ফোন পে আছে কিনা।
ফোন পে।
তারপর আইসক্রিম খাবো, জিজ্ঞাসা করো ফোন পে আছে।
আইসক্রিমটা তো খাইছিলাম মনে ফোন পেয়ে।
লাস্টে ফাইনালি আইসক্রিমের দোকানে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আইসক্রিমের দোকানে গিয়ে ফোন পে পেলাম।
এই ছবিটা আমার ফেসবুক আইডিতে ছিল। ফ্রেন্ডস মতটা
এই বছর,
এর আগের এর আগের দিন
হ্যাঁ এই বছর হ্যাঁ কিছুই খাওয়াইনি, ঠিক আছে, কিচ্ছু খাওয়াইনি। লাস্টে একটা দোকান নাকি ফুচকার দোকান ফোন পে ছিল, আর বাকি সব ফোন পে ছাড়া আমাদের খাওয়া
চল দেখি কি
কি হলো?
হয়নি।
ও ও
এই বছর সেটা বলে
এখন তো মনে গেলাম এই পেলাম না।
এই তো এই তো এই তো এই তো
তো দেখো কল্যাণী ঢুকবো ঢুকবো ঠিক সেই মুহূর্তে কেমন মেঘ করেছে, মানে এত মেঘ, আমি তো ভাবলাম হায় রে এবার হয়তো আর কিছুই দেখতে পারবো না। তো আমরা গাড়ির মধ্যে আলোচনা করতে করতে এটাই যাচ্ছিলাম যে বৃষ্টি হলে ভালো হবে একদিক থেকে, কারণ ফাঁকা থাকবে, ভালোভাবে দেখতে পারবো। কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম, হ্যাঁ সে না দেখলে তোমরা বুঝতে পারবে না।
এই এখনকার মেঘ তখন তখন কি মেঘ করেছে?
কি তুমি এক মেক কর খালি।
কটা বাজে মেঘ না সন্ধে লেগেছে, পাঁচটা বাজে না?
আরে না না, এই কাছে মেঘ, এই যে এদিকটা মেঘ,
এমনও মেঘ, মেঘ ওই কল্যাণের দিকে নেই।
এ বাবা,
এখনকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মারাত্মক বৃষ্টি আর কি। আমাদের আশাটাই পণ্ড না হয় আলটিমেটলি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড মেঘ ডাকছে। তো ভাবলাম ওই জন্য একটা জায়গায় আমরা একটু দাঁড়াই, একটা হোটেলে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখানে একটু চাটা খেয়ে নেব, তারপর আবার বেরোবো। বেরিয়েছিলাম দুপুর দুপুর করেই। এর মধ্যে আবার আমার বাবুর খিদে লেগে গেছে, তার কারণ আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর টাইম ছিল দেড়টার সময়, তো সেটা একটু লেট হয়ে গেল। তো সেই হিসেবেই আর কি আমরা, মানে আমি বাবুকে রেডি করিয়েছিলাম সাড়ে বারোটার মধ্যেই খাইয়ে টাইয়ে। তো স্বাভাবিক ও বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, ওর খিদেও লেগে গেছে। তো যাই হোক ফাইনালি আমরা দেখো পৌঁছে গেছি। তো পৌঁছিয়ে দেখো বেরোবো তো কী করে জানি না, তো ছোটোটাকে মার কাছে রেখে গাড়ির মধ্যে রেখে গেছিলাম মায়ের সাথে, আর আমরা সবাই মিলে বেরিয়ে ঠাকুর দেখলাম। কি করব এছাড়া কিছু উপায় নেই, কারণ বাইরে এত বৃষ্টি, দেখো লোক পুরো ঝাঁকে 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 আসবে। হুম, তো ভাবছিলাম হয়তো মানে লোকই হবে না লোকই হবে না, কিন্তু একটু পরে তোমরা বুঝতে পারবে যে কত লোক হয়েছে। মানে বৃষ্টির মধ্যে এই, তাহলে বৃষ্টি না হলে কত লোক হতো, ঠিক আছে। তো এখন এই যে আমরা যদিও বাড়ি থেকে ছাতা নিয়ে এসেছিলাম, মানে সব রকম ব্যবস্থা করেই এসেছিলাম যদি কোনো সমস্যা ওর মধ্যে পড়ি আর কি। তো আমরা একটা বড় ছাতা নিয়ে এসেছি, যেটাতে বড়োবাবুর সাথে ওর বাবা আর ঝুমাচ্ছিল, আর আমি সিঙ্গেল একটা ছাতা নিয়েছি আর লাবণ্য একটা ছাতা নিয়েছে। এইভাবে আলাদা আলাদা করেই নিয়ে নিয়ে হেঁটেছি, কিছু করার নেই, এইভাবেই যাচ্ছিলাম আর কি। তো এই দেখো এখন রাস্তায় কত লোকজন, তার মধ্যে গাড়ি ঘোড়া। আর আমাদের না মাঝে মাঝে একটু ভুলও হয়েছে আমার মনে হচ্ছে, তার কারণ কি বলবো, কারণ অনেকেই কিন্তু অনেক দূর পর্যন্ত গাড়ি নিয়ে গেছে, মানে আমরাই কি বলদ সেজে গেলাম কি না জানি না। আর আমরা মাঝখানে এসে বললাম যে আর যেতে হবে না, আর এগিয়ে যাব না, সামনে আবার হয়তো নো এন্ট্রি করে দেবে কি না সেই হিসেবে। তো অনেকেই দেখছি একদম অনেক কাছাকাছি গাড়ি টাড়ি নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো যেতেই পারলাম না। আমাদের সেই কতটা হাঁটতে হয়েছে, হেঁটে হেঁটে কিন্তু অনেকটা দূর গেছি আমরা। দেখছো এই যে লাইটিংটা না, এই লাইটিং পার করে অনেকটা হাঁটতে হয়েছে। নর্মালি কিন্তু আমরা অন্য যখন সময় আসি এতটাও হাঁটি না। আর তারপরে বুঝতে পারছো বৃষ্টির মধ্যে হাঁটাটা খুব চাপেরও হয়ে যায়, মানে কোন দিকে যে যাবো কোন দিকে কী করবো বুঝতেই পারছিলাম না, রাস্তা চিনতেও পারছিলাম না কোনোভাবে। মাঝখানে তো একদম উলট পালট হয়ে গেছে, মানে একদম প্যান্ডেলের পিছন দিকে এসে পৌঁছে গেছি আমরা। পরে দেখলাম তো সবার কাছে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে আবার সামনের দিকে এগিয়ে গেলাম। তো দেখো অনেকেই কিন্তু একদম প্যান্ডেলের কাছে গাড়ি টাড়ি নিয়ে এসে সবটাই করলো, কিন্তু আমরা কিছুতেই নিতে পারলাম না। যাই হোক, এই যে এখন যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি এইটা কিন্তু প্যান্ডেলের পিছনের রাস্তাটা। তো এখান থেকেও আমরা ভালো করে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিলাম যে কোন দিকে যাব। তো বললো সোজা গিয়ে বাঁ দিকে যেতে, তাহলেই বুঝতে পারবে। তো তখন মানে গিয়ে দেখলাম এমা এটা তো পিছনের রাস্তা, দিয়ে আবার সে ঘুরে ঘুরে সামনের দিকে যেতে হলো। তো দেখতে পাচ্ছ চারিদিক দুই ধারে আর কি মেলা বসেছে, মেলাও কিন্তু এদিকে পুরো খোলাই রয়েছে। আমি তো ভাবলাম হয়তো মেলা টেলা কিছুই হয়তো বসবে না এই বৃষ্টির মধ্যে। তো ভালোই মানে সব কিছুই রয়েছে, লোকজনও রয়েছে, শুধু বৃষ্টি হচ্ছে। আর আমার বাবু হাঁটতে পারছে না আর, তো মাঝে মধ্যে ওর বাবা কোলে নিচ্ছে, মাঝে মধ্যে ও কোলে নিচ্ছে, মানে ঝুমা কোলে নিচ্ছে, আর মাঝে মধ্যে লাবণ্য, মাঝে মধ্যে আমি, এইভাবেই সবাই মিলে একটু একটু করে নিচ্ছি। কারণ বাচ্চার মানে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া, তারপরে কী বলতো বৃষ্টির মধ্যে ওরা হাঁটতেও পারে না খুব ভালো মতো, এমনি নর্মালি হাঁটা আর বৃষ্টির মধ্যে একরকম না। তো দেখতে পাচ্ছ ওই দেখো একদম পিছনটাকে আমরা প্যান্ডেলের পিছনটাতে এসে পৌঁছে গেছি। তো ফাইনালি ঘুরে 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 একদম সোজা চলে আসলাম আমরা প্যান্ডেলের সাইডে। তো এবার দেখবে কত ভিড়। আর সব থেকে বেশি রাগ হচ্ছিল মানে এত দূর থেকে কষ্ট করে বৃষ্টিতে ভিজতে ভিজতে মানে আসলাম ঠাকুর দেখতে, মানে ঠাকুরের মুখটা ভালো করে দর্শন করতে পারছি না, এমনকি প্যান্ডেলটাও ভালো করে দেখতে পারলাম না, এরকম একটা ব্যাপার। মানে এমনকি আমরা তো নর্মালি কাছাকাছি রয়েছি, অনেকে আছে কলকাতা থেকে অনেক দূর দূর থেকে কিন্তু ঠাকুর দেখতে এসছে, তাহলে তারাও তো একটু দেখবে। সেই এত তাড়াহুড়ো করছে ওখানে দাঁড়িয়ে, সেই পুলিশরা শুধু সেই বাঁশি বাজিয়ে যাচ্ছে, ফুরুত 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 করে তাড়িয়েই যাচ্ছে, <laughs> মানে কি বলবো আর। তো দেখো এখানে মানে কিছুতেই থাকতে দিচ্ছে না, যান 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 এদিকে যান, এগিয়ে যান এগিয়ে যান বলেই যাচ্ছে।
এত সুন্দর একটা প্যান্ডেল দেখতেও যেন ঠিক মতো ভালোভাবে। কাদা টাদা।
ছাতা তুলে রাখবো না।
দাঁড়া,
কি সুন্দর না? এই ওই উপরের দরজা খোলা আছে, চ আমরা একটু ওইদিকে গিয়ে ছবি তুলবো, ওখানে দাঁড়াবে না। আমার কাছে দে, তুই খেয়ে বাবু।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
ওয়াও, কি দারুণ, সাধারণ, দেখ কি দারুণ লাগছে। ছাতা নিয়েছিস? এত ভিজে ভিজে এটা দেখবো, একটু না দাঁড়াতেও দেয় না। আর ভিজতে ভিজতে আসলে হবে, হ্যাঁ, কষ্ট করে। বিভিন্ন কারুকার্য করা এখানে, গণেশ, বুদ্ধদেব, পাখি, দারুণ লাগছে।
সামনের বছর আবার দেখা হবে।
ঠাকুর।
তো দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে এসেছি। তো বাইরে বেরিয়ে দেখো কেমন কাদা চারিদিকে, কেমন প্যাচ প্যাচ করছে। বৃষ্টি তো মারাত্মক হয়েছে। আর সব থেকে বেশি বিরক্তি লেগেছে জানো তো, মানে বৃষ্টির মধ্যে ঠাকুর দেখেছি ঠিক আছে, ওই যে একটা সেকেন্ড একটু দাঁড়াতে দিচ্ছে না, মানে কি বলবো, একটু দাঁড়াতে দিলে কিন্তু অনেকটা টাইম, মানে এত দূর থেকে এসে বৃষ্টিতে ভিজে পুড়ে সবার মুখে একই কথা যে ভিজে পুড়ে এসেছে, একটু যদি না দেখতে পারি ভালো লাগে। তো এখানে যা অবস্থা, একটু ভাবলাম দাঁড়িয়ে কোথাও ফুচকা টুচকা খাবো, কিন্তু দেখো চারিদিকে এত জল কাদার মধ্যে ফুচকা খাওয়ার মতো পরিস্থিতি একদমই নেই। তো এখান থেকে বেরিয়ে তারপরেই আমরা ফুচকা খাবো সেরকমই প্ল্যান করেছি। এখানে কিছুই না খেয়ে চলে গেলাম একদম বাইরে, বেরিয়ে এখান থেকে দাঁড়িয়ে সবাই মিলে ফুচকা খেলাম। এখানে এসে আরও এক কাণ্ড, মানে এই নিয়েই তো ফুচকাওয়ালা এক একজনের মানে দুটো করে দিয়েছে, আর আমি একটা খেয়েছি তিনটে, মানে এক একজনের তিনটে করে দিয়েছে, বলে আমি চারটে পাঁচটা করে দিয়েছি। এই নিয়ে ক্যাচাল বেঁধে গেছে এখানে এসে। মানে ফুচকাওয়ালারা সাধারণত এরকমই হয়। ভাগ্যিস গুনে গুনে খেয়েছিলাম, যেই আমি বলছি যে না আমি গুনে খেয়েছি এরকম এরকম ব্যাপার, তখন উনি বলছে না এরকম হয় না, মানে তখন উল্টে এরকম করলো। তো যাই হোক, আর যে বেশি কথা বাড়ালাম না, যা টাকা চাইলো তাই দিয়ে দিলাম। আর এখানে দেখো বাইরে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে উঠেছে, তার মধ্যে আমার বাবু এখন আইসক্রিম খাবে এই ঠান্ডার মধ্যে, ভাবতে পারছো? এমনিতে ঠান্ডা লেগেছে আর ঠান্ডার মধ্যে আইসক্রিম খায়। আর তারপরে সবথেকে বড় কথা ওই যে মেলা থেকে ওর কিছু কিনে দেওয়া হয়নি, আর ওই বৃষ্টির মধ্যে কি করে কোথায় দাঁড়ায় বলো তো, ওই জন্য টান টান বেরিয়ে আসছি। ও ভীষণ রাগ করেছে, কান্নাকাটি করছে, আবার ভিডিও করছি বলে আরও বেশি রেগে গেছে, হ্যাঁ তুমি ভিডিও করছো, তুমি ভিডিও করছো, এই নিয়ে ভীষণ <laughs> রাগারাগি করছিল। তারপরে ভাবলাম এই যে এখানে ভিতরে তো ভালো করে ছবি টবি তুলতে পারলাম না, তো এখানে একটা এসে একটু ছবি টবি তুলবো, সে কিছুতেই তুলতে তো পারলামই না। এই দেখো আবার আমি বলছি <laughs> ওদিকে ওদিক থেকে যেই ভিডিও করছে, যেই দেখেছে ভিডিও করছে অমনি সব বারবার মুখ ঢাকছে যে ভিডিও কিছুতেই করবে না। আর এখানে ওর বাবা আবার আমাদের গাড়ির মধ্যে বসিয়ে রেখে একটু বাইরে থেকে ওদের জন্য খেলনা কিনে নিয়ে আসলো। কি করবে, দুটো বাচ্চাই, মানে বড় বাচ্চাটা বেশি কান্নাকাটি করছে খেলনার জন্য, কিছু খাবার কিনে দেওয়া হয়নি সেই জন্য। আর ছোটো বাচ্চাটা তো যা দেবে তাই নিয়ে এখন, এখন তো শান্তশিষ্ট, কিন্তু পরে যে কি করবে বুঝতেই পারছো। তো যাই হোক, এই দেখো আমরা এখন গাড়ির মধ্যে সবাই রয়েছি, আর ওর বাবা খেলনা টেলনা কিনে নিয়ে আসলো। এই ফাঁকে পাশাপাশি আমাদের জন্য সবার জন্য একটা করে এগরোল নিয়ে আসলো, কারণ বাইরে দাঁড়িয়ে খাওয়ার পরিস্থিতি একদমই নেই। তো সবার জন্য একটা করে এগরোল। আর আমার বড়োবাবু বললো আমি এগরোল খাবো না, আমি একটু চাউমিন খাবো, তো চাউমিনও নিয়ে এসেছিলো, কিন্তু কিন্তু ওই যেরকম খাওয়া বুঝতেই পারছো, ওই একটুখানি খেয়ে আর খেলো না। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে করে।